সুযোগ পেয়েও কেন জগদ্ধাত্রীর ওপর গুলি চালালো না প্রমিতা? অবশেষে ধরা পড়ল প্রমিতা। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীতে চলছে একের পর এক দুর্ধর্ষ পর্ব, যেখানে প্রমিতা বাসুকে ধরার জন্য Jagadhatri তার তদন্তের ভার আরও শক্তিশালী করেছে। অন্যদিকে জগদ্ধাত্রীও স্বয়ম্ভু গিয়ে পৌঁছেছে গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠানে, আর সেখানেই ঘটে যায় এক মারাত্মক ঘটনা। আসলে Jagadhatri ও স্বয়ম্ভু গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠানে পৌঁছলে ভিডিও কলে মুখার্জি বাড়ির সকলেই দেখতে চায় গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠান, আর তাই ভিডিও কলে দেখানো হয় সবটাই। এমন সুযোগে এই প্রমিতা জগদ্ধাত্রীকে গুলি করার জন্য টার্গেট করে, কিন্তু সুযোগ পেয়েও কেন গুলি চালালো না প্রমিতা? আসলে প্রমিতা গুলি চালাতে যাবে এমন সময় সানভি গরিমা ও গুঞ্জনকে জগদ্ধাত্রীর মা হওয়ার খবরটা দেয়, আর এটা শুনেই প্রমিতা নিজের বন্দুক নামিয়ে নেয়। মনে করতে থাকে তার জীবনেও একটা দিন এসেছিল যখন তার সাথে হয়েছিল একটা মারাত্মক অন্যায়। প্রমিতাও চেয়েছিল মা হতে, আর তাই জগদ্ধাত্রীর এমন অবস্থায় তাকে গুলি চালাতে পারল না সে। অন্যদিকে ভিডিও কলের মাধ্যমে কোনোভাবে জগদ্ধাত্রীর চোখে পড়ে যায় প্রমিতা বাসুকে, এবং সব শেষে গরিমার ভাত কাপড়ের অনুষ্ঠানেই ধরা পড়ে গেল জগদ্ধাত্রীর কাছে প্রমিতা। এবার কি করবে Jagadhatri? প্রমিতা বাসুর জন্য কোন বড় শাস্তি অপেক্ষা করছে জানতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর অবশ্যই Tolly Reporter চ্যানেলটিতেও চোখ রাখতে ভুলবেন না। নিত্য নতুন বিনোদন জগতের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।